আমার চাইতে বড় আর কেউ, আমার চাইতে ভালো আর কেউ নাই। ক্বালা আনা খায়রুম মিনহু, সূরা আরাফে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যখন শয়তানকে বলা হলো যে আমি যখন তোমাকে বললাম সিজদা করার জন্য আদম আলাইহিস সালামকে, আদমকে, তখন কিসে তোমাকে ফিরাইয়ে রাখলো আমার হুকুম থেকে? শয়তান তখন উত্তর দিল, ক্বালা আনা খায়রুম মিন, হে রব আমি আদমের চাইতে ভালো। নাউজুবিল্লাহ পড়েন। সম্মান করতে বললেন আল্লাহ, আর শয়তান উত্তর দিল আমি আদমের চাইতে ভালো। কিভাবে ভালো? শয়তান ব্যাখ্যা করলো, বুদ্ধি বুদ্ধিজীবী আর কি, শয়তান ব্যাখ্যা করলো বুদ্ধি খাটায়া যে আমার আমাকে বানিয়েছো আগুন দিয়ে, যে আগুনের নেসবত হলো সব সময় উপরের দিকে ওঠা। আগুন কি নিচের দিকে যায় না উপরে যায়? সব সময় উপরের দিকে ওঠা, আগুনের এটা হলো স্বভাব, আগুনের ফিতরাত। আর মাটি দিয়ে বানিয়েছো আদমকে, মাটির অভ্যাস হলো, মাটির ফিতরাত হলো উপর থেকে ছেড়ে দিলে কোন দিকে যায়? নিচের দিকে যায়। তা আদমের কাজ হলো নিম্নগামী হওয়া, আর আমার কাজ হলো ঊর্ধ্বগামী হওয়া। আমি উপরের দিকে যাই, আমি ঊর্ধ্বগামী একটা বস্তু হয়ে নিম্নগামী বস্তুর কাছে কি করে মাথা নত করি? নাউজুবিল্লাহ পড়ে। বুদ্ধিটা কার? শয়তানের বুদ্ধি খাটালো। আমাদের দেশে কিছু বুদ্ধিজীবী আছে না? বুদ্ধি থাকা ভালো না, জ্ঞান থাকা ভালো। কথা বলেন, বুদ্ধি থাকা ভালো না, জ্ঞান থাকা ভালো। জ্ঞান আর বুদ্ধির মধ্যে কিছু পার্থক্য আছে প্রিয় ভাইরা। এজন্য কোরআনুল কারীমার ভিতরে আল্লাহ পাক এক জায়গায়ও বলেন নাই যে আমি তোমার বুদ্ধি বাড়িয়েছি অথবা আমি তাকে বুদ্ধি দান করেছি। আল্লাহ বলেছেন আমি তাকে জ্ঞান দান করেছি। রব্বি জিদনি ইলমা, হে রব আপনি আমার বুদ্ধি বাড়ান, এমন একটা শব্দ কোরআনুল কারীমার মধ্যে নাই। সব যেখানে বুদ্ধি জ্ঞানের কথা আছে আল্লাহ রাব্বুল আলামিন শুধু জ্ঞানের কথা বলেছেন। হ্যাঁ রব আপনি আমার জ্ঞান বাড়িয়ে দেন, জ্ঞান বৃদ্ধি করেন, আমি লোকমানকে জ্ঞান দান করেছি। সুবহানাল্লাহ। বুদ্ধি দান করেছি এ কথা আল্লাহ বলেন নাই। এজন্য বুদ্ধিজীবীদের মাথায় খালি শয়তানি বুদ্ধি থাকে, ভালো কিছু থাকে না। বুদ্ধিজীবীরা সবসময় তার উদ্দেশ্য হাসিল করার জন্য খারাপ বুদ্ধি দিয়ে থাকে। এজন্য মানুষ জ্ঞান অর্জন করতে ভালোবাসে, মানুষ জ্ঞান অর্জন করতে ভালোবাসে, আর শয়তান বলে আমার চাইতে জ্ঞানী আর যা শিখছি হয়ে গেছে, আমাদের আর শিখতে হবে না। একটি ছোট্ট কথা মাঝখানে বলি, আমাদের দেশে কিছু মুসলিম সংখ্যা, কিছু সংখ্যক মুসলমান ভাই বোনেরা আছেন, তারা এমন কথা বলেই থাকেন যে যা জানি এটাই যথেষ্ট, বেশি জানলে ভেজাল আছে।
বলে কি না? যা জানি এটাই যথেষ্ট, বেশি জানলে ভেজাল আছে, নাউজুবিল্লাহ পড়েন। এটাও শয়তানের একটা ওয়াসওয়াসা। আপনাকে জানতে হবে, যতদূর পর্যন্ত জানার জন্য দৌড়ানো দরকার ততদূর ততদূর পর্যন্ত দৌড়াতে হবে, জানতে হবে। জানতে জানতে বিজ্ঞানীরা কম জানে না বেশি জানে? অনেক জ্ঞান তাদের, অনেক জ্ঞান, তাদের জ্ঞানের পরিধি অনেক বড়, বিশাল। জ্ঞানের চাকা ঘুরায়া পৃথিবীর মানুষ চলে গেছে বিভিন্ন গ্রহে, উপগ্রহে, যায়নি? গিয়েছেন। বিভিন্ন বিজ্ঞানীরা সেখানে গিয়ে দেখেছে এই বিশাল বড় গ্যালাক্সি, বিশাল বড় সৌরজগৎ, এত কিছু নির্দিষ্ট পরিক্রমায়, নির্দিষ্ট টাইমে, নির্দিষ্ট রাস্তায়, কক্ষপথে কিভাবে চলছে, তাদেরকে পরিচালিত করছে কে? বিজ্ঞানীরা বুঝতে পেরেছে নিশ্চয়ই এর পিছনে এমন একটা শক্তি আছে যেই শক্তিটা গোটা সিস্টেমটাকে নিয়ন্ত্রণ করছে। যখন এটা বুঝতে পারে, এই জ্ঞান যখন আসে, তখন পড়ে নেয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো বিজ্ঞান যদি বলতো যে যা জানছি যথেষ্ট, হারিকেন বানানো পর্যন্তই শেষ, আমাকে আর সৌরজগতে যাওয়ার দরকার নাই, কালেমা নসিব হওয়ার সুযোগ হতো। আপনার জ্ঞান যা আছে ওই জ্ঞান পর্যন্ত আপনি আপনার রবকে চিনতে পারছেন না, বুঝতে পারছেন না, তাহলে আপনার জ্ঞান আরো অর্জন করা লাগবে। আপনি শিখতে থাকবেন, শিখার সীমানা কতদূর? দোলনা থেকে শুরু মৃত্যু পর্যন্ত শিখতে থাকবেন, জানতে থাকবেন। মুমিন কখনো নিজেকে মহাপণ্ডিত মনে করে না, মনে করে আমি জ্ঞান অর্জনের স্কুলের বা কলেজের এক ছাত্র, জ্ঞান অর্জন করাই আমার কাজ। যেখানে জ্ঞানের কথা হয় সেখানে মুমিন চুপ করে থাকে এবং সেখান থেকে কিছু মুখ মণিমুক্তা আহরণ করার চেষ্টা করে। সুবহানাল্লাহ। আর শয়তান যখন যায় তখন মনে করে এই মজলিসে আমার চাইতে পণ্ডিত আর কেউ নাই। এরকম মানুষ আছে না? আছে। মানুষ সবসময় কৃতজ্ঞ হয়। কেউ উপকার করলে সেটার প্রশংসা আদায় করে, কৃতজ্ঞতা প্রকাশ করে। আর শয়তান হয় অকৃতজ্ঞ, শয়তান হয় অসম্মান করা, মানুষকে অসম্মান করা, অপমান করা। এবং শয়তান একটা মারাত্মক কাজ করে, যিনি তাকে সম্মান করে ওই ব্যক্তিকে প্রভুর স্তরে দাঁড় করায় দেয়। নাউজুবিল্লাহ পড়েন। কথা শুনতেছেন? একটু ভালো করে খেয়াল করেন। শয়তান অকৃতজ্ঞ হয়, অন্যকে অসম্মান করে, এবং যে তাকে পদ দেয়, যে তাকে পদ দেয়, পদ পাওয়ার জন্য চেষ্টা করছিল, যে তাকে পদ পদে অধিষ্ঠিত করায়, পদটা দান করে, প্রদান করে, সেই ব্যক্তিকে রবের কাতারে দাঁড় করিয়ে দেয়। যেমন সে মনে করে চাকরির এটা আমাকে দিয়েছে অমুক স্যারের কারণে আমার চাকরি হয়েছে, এই জন্য ওই স্যারের সামনে গেলে এতটাই নতজানু হয় যতটা নতজানু হওয়ার কথা ছিল আল্লাহর সামনে। নাউজুবিল্লাহ বলেন। সম্মান দেখাতে দেখাতে এতদূর পর্যন্ত নিয়ে যায় যেন সেই তার রব। নাউজুবিল্লাহ। যে তাকে পদ দেয় তাকে সে প্রভু মনে করে। আপনার কারণে আমরা এটা পেয়েছি, আপনার ভালোবাসায় আমরা বেঁচে আছি। যেমন ধরেন এমপি, মন্ত্রী, মিনিস্টার যারা, যাদেরকে আহ্বান করা হয়, ডাকা হয়, এলাকার ভিতরে আস আসতে বলা হয়, দাওয়াত দেওয়া হয়, মাদ্রাসা বা কলেজের মাঠে উপস্থিত হলেন, মন্ত্রীর আগমনে তার প্রশংসাপত্র তৈরি করা হয়, হয় কিনা? প্রশংসাপত্রে প্রথমে থাকে তার প্রশংসা, দ্বিতীয় নম্বরে থাকে হলো তার মানে যারা প্রশংসা আদায় করছে তাদের পরিচয়, তৃতীয় নম্বরে থাকে হলো তাদের দাবি দেওয়া। একটা প্রশংসাপত্রে কয়টা চ্যাপ্টার থাকে? তিনটা। এক নম্বরে সে প্রশংসা আদায় করছে, হে মহান নেতা, মহামানব, আপনি জাতির একটা কিছু, এরকম একটা কিছু কইয়া তারে প্রশংসা আদায় করতে করতে কতদূর পর্যন্ত উঠায় তা আল্লাহ ভালো জানে। যেটা সে জীবনেও করে না, যার যোগ্যতা, যার যোগ্য সে জীবনে হওয়া অসম্ভব, এমন প্রশংসাও নেতাদের পিছনে চামচারা করে থাকে। প্রশংসা আদায় করার পর আপনি না থাকলে আমাদের এই হতো সেই হতো, আপনি যদি মন্ত্রিত্ব না পেতেন আমাদের এলাকার উন্নতি হতো না, আমরা একেবারে মরিয়ে শেষ হয়ে যাইতাম, ইত্যাদি ইত্যাদি, আপনার কারণে বেঁচে আছি। নাউজুবিল্লাহ। যে তাকে পদ দেয় তাকে প্রভুর কাতারে দাঁড় করিয়ে দেয় এবং মনে করে সে আমার জীবিকা নির্বাহ করে। নাউজুবিল্লাহ। আর মুমিন বান্দা যিনি হন, তিনি যে উপকার করে তার কৃতজ্ঞতা প্রকাশ করে। কিভাবে কৃতজ্ঞতা প্রকাশ করে? কৃতজ্ঞতা প্রকাশ করার প্রধান নিয়ম হলো তার জন্য আল্লাহর দরবারে সম্মানের দোয়া করা।
কি করা? কথা বলেন, সম্মানের দোয়া করা। এখানে সব যুবক ভাইয়েরা, আল্লাহ পাক আপনাদেরকে বেশি মহব্বত করেন, ভালোবাসেন। সুবহানাল্লাহ বলেন। কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত যৌবন কালকে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি পছন্দ করেন, ভালোবাসেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তৃতা করছিলেন, এমন সময় একজন সাহাবী হযরতে জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই সেই সমাবেশে উপস্থিত হলেন। যেখানে উপস্থিত হলেন ওখানে যে জায়গা ছিল ওই জায়গায় যারা বসেছে বাকি আর জায়গা নাই বসার মতো, সব জায়গা ফ্লাপ হয়ে গেছে। যেমন আমাদের এই ছোট্ট রুমটা, আমাদের এই নিচের নিচের ফ্লোরটা, নিচের ফ্লোর।